এইটা এই আটজনের ব্যাপার তারা যদি তোমরা মনে করো যে আমাদের ধর্মই তো আছে যদি তোমরা কাউকে নেতা হিসেবে নিযুক্ত করো তাদের কথা শুনতে হবে এটা আমাদের সেনাবাহিনী আমাদের কেটে শিক্ষাটা দিছে আমরা সবাই ডিসিপ্লিন সোলজার এখানে ঠিক আছে এখন কথা হচ্ছে আমি জানি না এটাকে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে একটা গ্রুপ এটাকে যায় যাওয়ার পরে তারা বুঝে বুঝে এসে তাদের কথা কেউ না এই গ্রুপটা এরকম যাবে যাওয়ার পরে তারা ফেরত আসবে তারা তোমাদের বোঝানোর চেষ্টা করবে তোমাদের মধ্যে অনেকে থাকবে তারা কথাটা বুঝতে চায় এটা কেন যাবেন আমি বলি কারণ এখানে হতে পারে কারো কিছু দুষ্ট বুদ্ধি থাকতেও আংলে ভাঙলে শত্রু মানে ডিভাইড অ্যান্ড রুল বলে একটা কথা আছে ঠিক আছে আমি একটা কথা বলবো এখানে আমরা আলাদা আলাদা প্ল্যাটফর্ম না আমরা সবাই একই কাজ ঠিক আছে কেন আমরা ওম ওম এই সেই আছে আগে তোমরা আমাকে কথা দিতে হবে এই আটজন ওরা যে সিদ্ধান্ত নিয়ে আসবে সিদ্ধান্ত সিদ্ধান্ত হতে আর আছে সিদ্ধান্ত কে এই অর্জন যারা মানে তোমাদের সুন্দর করে বুঝিয়ে তুই একটা মানুষ যদি কথা বলি আমি এখানে কথা বলতেছি আমার ভাইতে যদি কেউ দিয়ে যাও আমার মানুষের আগে বলো বাংলাদেশ সেনাবাহিনীর একজন ফিল্ড অফিসার হিসেবে ওই আমার সোনার কথা বাংলাদেশে আমি এমন কোন কাজ করে নাই যাতে ইন্ডিভিজুয়াল সৈনিক ক্ষতিগ্রস্ত হয় কারো কি গোপন কোনো তথ্য সব বলে দিছে তোমরা অনেক কাজ বাজে কথা বলতে না তোমাদের সম্মান কিন্তু এখন পর্যন্ত রেখে দেওয়া হচ্ছে আমার ছোট ভাই আমরা একসাথে চাকরি করছি এমন কিছু করোনা যেখানে আমাদের সম্মান হানি হয় পারস্পরিক সম্মান ঠিক আছে সবাই এইখানে থাকবা গানে বামে যাবা কারণ আমরা একটা আসলে ওনারা আমাদেরকে অনেক তারপর করতেছে এখন যে আমি এখানে দাঁড়াইছি ওনাদের ফুলের গাছগুলো নষ্ট হচ্ছে সবকিছু তো আমার জবাব দিয়ে তার ভেতরে থাকা উচিত একটা মানুষ উপকার করতেছে আমি যদি অপকার করে যাই তাহলে কি কাজ আমি একটা অনুরোধ